আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে কোয়েল পাখি পালন একটি লাভজনক ব্যবসা। তো দীর্ঘদিন যাবৎ আমরা একশো কোয়েল পাখি পালনে কত টাকা লাভ এবং লস হতে পারে প্রতি মাসে এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো চিন্তা করতেছিলাম। তো আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ হিসাব দিব, আপনারা চাইলে প্রতিটা হিসাব আমাদের নোট করতে পারেন। তো একশো কোয়েল পাখি পালনে আমরা প্রতি মাসে কত টাকা আয় এবং ব্যয় হবে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলেন, একশো ডিমের কোয়েল পাখি পালন করলে কত টাকা খরচ হতে পারে প্রতি মাসে আমরা এই বিষয়ে একটা ধারণা নেই। একটি প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি দৈনিক পঁচিশ গ্রাম খাদ্যের প্রয়োজন। তো একটি কোয়েল পাখির জন্য পঁচিশ গ্রাম খাদ্যের প্রয়োজন হলে তো একশো কোয়েল পাখির জন্য আমাদের দৈনিক খাদ্যের প্রয়োজন পঁচিশশো গ্রাম। পঁচিশশো গ্রাম সমান আড়াই কেজি। আমাদের দৈনিক আড়াই কেজি খাদ্যের প্রয়োজন একশো কোয়েল পাখির জন্য। তো আমাদের প্রতি মাসে একশো কোয়েল পাখির জন্য প্রয়োজন আড়াই কেজি ইন্টু তিরিশ দিন সমান পঁচাত্তর কেজি খাদ্য আমাদের প্রয়োজন প্রতি মাসে একশো কোয়েল পাখির জন্য। বর্তমান বাজারে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যের দাম আঠাইশশো পঞ্চাশ টাকা বস্তা। তো আঠাইশশো পঞ্চাশ টাকা বস্তা হলে যেটার প্রতি কেজির মূল্য আটান্ন টাকা করে, তো আটান্ন টাকা মূল্য হলে আমাদের পঁচাত্তর কেজি খাদ্যের দাম আসে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। গাড়ি ভাড়া সহ চুয়াল্লিশশো টাকা আসে একশো কোয়েল পাখির এক মাসের খাদ্য খরচ। খাদ্যের পাশাপাশি আমাদের প্রয়োজন কিছু ঔষধের, যেহেতু এগুলো ডিমের পাখি, ক্যালসিয়াম কিংবা আরও বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হতে পারে, যার কারণে আমরা কিছু মেডিসিন ব্যবহার করব। তো আমাদের মেডিসিন বাবদ দৈনিক খরচ ধরে নিব দশ টাকা, তাহলে আমাদের মেডিসিন খরচ প্রতি মাসে তিনশো টাকা। পাশাপাশি আমাদের বিদ্যুতের প্রয়োজন, সেক্ষেত্রে আমরা হচ্ছে কারেন্ট বিল বাবদ ধরবো আরও একশো টাকা। মোট আমাদের খরচ প্রতি মাসে আটচল্লিশশো টাকা। তো আমি আবারও বলতেছি, আপনারা নোট করে নিতে পারেন। খাদ্য খরচ গাড়ি ভাড়া সহ চুয়াল্লিশশো টাকা, ওষুধ খরচ তিনশো টাকা, কারেন্ট বিল একশো টাকা। আমাদের মোট খরচ আটচল্লিশশো টাকা। আমরা দৈনিক এর থেকে কতটুকু ডিম পাবো আমরা এইবার হিসাব করব। যদি আমরা একশো ফিমেল কোয়েল পাখি পালন করি, সেক্ষেত্রে আমরা আশি থেকে নব্বই পার্সেন্ট পাবো ইনশাআল্লাহ, যদি আমরা সঠিক পদ্ধতিতে পালন করতে পারি। প্রতিদিন আশি পার্সেন্ট ডিম আসলে আমরা শতকরা একশো পাখি থেকে আশি পিস ডিম পাবো, যা আমাদের প্রতি মাসে দাঁড়াবে আশি ইন্টু তিরিশ, চব্বিশশো ডিম আমাদের প্রতি মাসে আসবে। তো চব্বিশশো ডিম আমাদের প্রতি মাসে আসলে বর্তমান বাজারে কোয়েল পাখির ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। আপনি পাইকারি আড়াই টাকা থেকে তিন টাকার মধ্যে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি তিন টাকা করে বিক্রি করেন পাইকারি রেটে, সেক্ষেত্রে আপনি সাত হাজার দুইশো টাকা বিক্রি করতে পারবেন। এছাড়াও আপনি যদি খুচরা বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনি আরও বেশি লাভবান হতে পারবেন। একশো কোয়েল পাখি থেকে আপনি প্রতি মাসে দুই থেকে তিন হাজার টাকা উপার্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।